নমস্কার বন্ধুরা, যতন খুলুমখা। চাকুরি পেয়েও সরকারি চাকুরিতে যোগদান করতে রাজি না বেশ কয়েকজন বেকার যুবক যুবতী নাকি। একটা সংবাদ মাধ্যমে এরকম একটা সংবাদ দেখে সত্যি অবাক হয়েছি আজকে, এবং মনে হয়েছে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার এবং এর বিভিন্ন দিক নিয়ে বিশ্লেষণ করা দরকার। রাজ্যে বেকাররা চাকুরির জন্য আন্দোলন করেছে, করে চাকুরির জন্য আপনার সরকার থেকে ইন্টারভিউ কল করলে, পরীক্ষা কল করলে পরে, তারপর পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট আউট করার জন্য আন্দোলন হয়, দাবি করা হয়, সাংবাদিক সম্মেলন করা হয়, সব কিছু করা হয়। কিন্তু অফার ছাড়ার পর অফার গ্রহণ করেন না, এই ধরনের ঘটনা আমাদের রাজ্যে এর আগে কখনো শুনেছি বলে মনে পড়ে না, ছোটোবেলা থেকে এখনো পর্যন্ত। কিন্তু এইটাই নাকি ঘটছে। সংবাদপত্রের সংবাদ অনুসারে বেশ কয়েকটি দপ্তরে এরকম নাকি যারা চাকুরি পেয়েছে, যাদের জন্য অফার রেডি হয়েছে, তারা নাকি অফার নিতে রাজি না। কেন নিচ্ছে না, এটা নিয়ে চিন্তা ভাবনা করা দরকার। এটা সরকারকেও ভাবতে হবে, সাধারণ মানুষকে ভাবতে হবে। প্রথমত হলো তারা কেন নিচ্ছে না, সেইটার এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। তারা কি স্বেচ্ছায় চাকুরির অফার নিচ্ছে না? যেখানে একটা চাকুরি পাওয়ার জন্য ছেলেরা হন্যে হয়ে মাথা কুটে মরে, এইখান থেকে ওইখানে, এই নেতার বাড়ি থেকে ওই নেতার বাড়ি, এই রাজনৈতিক দলের মিটিং থেকে সেই রাজনৈতিক দলের মিটিং, কোথায় না যায় একটা বেকার যুবক বা যুবতী একটা চাকুরি পাওয়ার জন্য। কেন? একটা সরকারি চাকুরি পেলে একটা নিশ্চয়তা থাকে যে জীবনটা একটা মোটামুটি একটা সিস্টেমের মধ্যে ঢুকলো, বাকি জীবনটা মৃত্যু পেনশন পর্যন্ত পেয়ে আপনার দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচা যাবে। তো এই নিশ্চয়তার জন্য আমাদের রাজ্যে অধিকাংশ যুবক যুবতী বা প্রায় সব যুবক যুবতীর প্রথম পছন্দ অবশ্যই একটা সরকারি চাকুরি। সরকারি চাকুরি পছন্দ করে না, চায় না বা চায় বা পেলেও করবে না, এই ধরনের যুবক যুবতী আমাদের রাজ্যে খুব কম। এর একটা বড় কারণ বলে বলা হয় যে বিকল্প ব্যবস্থা নেই। এটার জন্য বলা হয় যে বড় বড় ইন্ডাস্ট্রি নেই, বড় ব্যবসা বাণিজ্য নেই ইত্যাদি না থাকার কারণে এটা। কিন্তু আমি মনে করি যে এর পেছনে একটা মানসিক অবস্থাও কাজ করে ডেফিনেটলি। তো যাই হোক, সব জায়গাতেই সরকারি চাকুরির প্রতি একটা ঝোঁক থাকে। সেই সরকারি চাকুরি পাওয়ার জন্য যেখানে এক একটা যুবক যুবতী বছরের পর বছর ধরে চেষ্টা করে, অনেকে তো আছে পরীক্ষার পর পরীক্ষা দিয়ে যায়, পরীক্ষাতে একটা পরীক্ষাতে পাশ না হলে দ্বিতীয় পরীক্ষা দেয়, সেখানে পাশ না হলে তৃতীয়, এরকম দিতেই থাকে দিতেই থাকে। হ্যাঁ, কেউ কেউ হয়তো 100-র মতো পরীক্ষাও দিয়ে ফেলে, তারপরও চাকুরি পায় না। সেই জায়গাতে চাকুরি পেয়েও অফার নেবে না, এটা তো সাধারণ ঘটনা না, এর পেছনে তো কোনো না কোনো কারণ আছে। এর জন্য কি মানে তার কি আদতেই চাকুরি করার ইচ্ছা না?
এর জন্য কি তার উপরে কেউ প্রেশার দিচ্ছে যে তুমি অফার নেবে না, তাহলে এই জায়গাটা খালি হবে, এটা নতুন করে কিছু করা হবে? কেউ প্রেশার দিচ্ছে তাদের ওপরে? না, এর পেছনে অন্য কোনো কারণ না, সে বিকল্প কোনো কাজ পেয়ে গেছে যার কারণে এখন আর এই চাকরিটা করবে না, বিকল্প কাজ পেয়েছে যেটাকে বেটার মনে হচ্ছে সেইটাই করবে। অন্যথায় না, তার যদি প্রথম থেকেই যদি চাকুরি না করার ইচ্ছে থাকতো তাহলে পরীক্ষা কেন দিত, কেন ইন্টারভিউ দিল? এই সমস্ত করতে গিয়ে তার পয়সা খরচ করতে হয়েছে, সময় খরচ করতে হয়েছে, অন্যান্য কাজ হ্যাম্পার হয়েছে, তারপরে সে এগুলো করেছে। তারপরে আবার অনেক সময় দেখা গেছে চাকুরির জন্য অফার দেওয়ার ছাড়ার জন্য বা রেজাল্ট আউট করার জন্য সে আন্দোলনও করেছে। এ সমস্ত কিছু করার পর যখন তার জন্য অফার ইস্যু হয়েছে তখন সে অফার কেন গ্রহণ করছে না? এর পেছনে তো কারণ আছে, এটা ডেফিনেটলি চিন্তা করার মতন বিষয়। এর পেছনে কোনো না কোনো একটা রহস্য আছে। সংখ্যাটা বিশাল হয়তো তা না, সংখ্যাটা অল্প, কিন্তু একটাও যদি হয়, একজনও যদি এরকম হয়, তাহলে একজনের ব্যাপারটাই ভাবতে হবে। এই মানে বিষয়টাকে যদি এখন গভীরভাবে ভেবে বিকল্প ব্যবস্থা না করা হয় তাহলে বারবার এই সেম সমস্যা হতে পারে। আর আপনার এইটাও খুব চিন্তার বিষয় যে বলা হয়েছিল ছাত্রছাত্রীদের তরফে, যুবক যুবতীদের তরফ থেকে বারবার দাবি করা হয়েছিল যে একটা বিকল্প ওয়েটিং লিস্ট তৈরি করা হোক, যাতে কেউ যদি কোনো কারণে চাকরিতে জয়েন করতে না পারে অথবা জয়েন না করে, জয়েন করতে না পারে মানে তার কাছে যদি প্রপার ডকুমেন্ট না থাকে বা অন্য কোনো অসুবিধা থাকে তাহলে জয়েন নাও করতে পারে, মানে করতে পারবে না এমন হতে পারে। আর সে নিজে থেকে যদি জয়েন না করে যে অন্য ভাই আর একটা কাজ পেয়ে গেছি আমি এখন আর চাকরি করবো না, এরকম যদি হয় তাহলে তার যে শূন্যস্থানটা এটা লিস্ট অনুযায়ী, ওয়েটিং লিস্ট অনুযায়ী যার এর ঠিক পরের স্থান আছে সে পেয়ে যাবে। তাহলে সরকারকে একই পদের জন্য দুইবার নোটিফিকেশন জারি করতে হবে না, দুইবার রিটেন টেস্ট, ইন্টারভিউ ইত্যাদি নিতে হবে না। সরকারেরও তো সময়ের ব্যাপার আছে, সরকারেরও তো পয়সা খরচ করতে হয়, এগুলোর জন্য অনেক কাজ করতে হয়। যদিও সরকারের মধ্যে তো কাজই বা কতটুকু হয় এটা মানুষের একটা সবসময় মানে অভিযোগ তো থাকেই। হ্যাঁ, সরকার খুব ব্যস্ত এটা ভাবলেও আবার এটা হাসি ঠাট্টার বিষয় হয়ে যেতে পারে, অন্ততপক্ষে মানুষ অতটা মনে করে না। আবার যে বেকার যুবক যুবতী যতক্ষণ পর্যন্ত না কাজ পায় ততক্ষণ পর্যন্ত সরকার কাজ করে না বলে তার হাজারো অভিযোগ থাকে, কিন্তু সে নিজে যখন কাজটা পেয়ে, চাকুরিটা পেয়ে সরকারি কর্মচারীতে পরিণত হয় তখন কিছুদিন তো প্রথম প্রথম উত্তেজনা থাকেই, এরপরে তার কাছেও সাধারণ মানুষ যখন মানে কোনো কাজের জন্য যায় তখন সে কি সেই ব্যবহারটা করে যেটা সে বেকার থাকার সময়ে প্রত্যাশা করেছিল?
যদি করতো তাহলে তো সরকারে কখনোই কোনো অভিযোগ আসতো না সাধারণ মানুষের তরফ থেকে। তো এগুলি হয়, তো এটা একটা মেন্টালিটি, মেন্টাল অবস্থা, এই অবস্থাটা পরিবর্তন করা একান্ত দরকার। এখন কথা হলো যে ওয়েটিং লিস্টের যে প্রয়োজনীয়তা, এইটা এখন বোঝা যাচ্ছে এবং সরকারকে এটা নিয়ে ভাবতেই হবে, কারণ না হলে বারবার এভাবে নোটিফিকেশন জারি করতে হবে, এই জায়গাটা শূন্য হয়ে যাচ্ছে, এই জায়গাটা আবার পূরণ করতে হবে। এ গেল আরেকটা ব্যাপার। এখন কথা হলো রাজ্যের বেকার যুবক যুবতীদের তরফ থেকে আমি মাঝে মধ্যেই দেখি ত্রিপুরা পলিটিক্যাল শোতে যখনই কোনো রাজনৈতিক ভিডিও আপলোড হয় তখন অনেকেই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যে দাদা চাকুরি সম্বন্ধে আমাদের বেকার যুবক যুবতীদের দাবি দেওয়া সম্বন্ধে, আমাদের বিভিন্ন সমস্যা সম্বন্ধে আলোচনা করে, সেই আলোচনাগুলো খুব দরকার, এখন সময়ের দাবি মেনে এগুলি করা দরকার। আমিও রাজি, তাতে 100% রাজি, যুবক যুবতীদের জন্য কথা বলতে রাজি। এবং এই যে প্ল্যাটফর্মটা Tripura Political Show, এই প্ল্যাটফর্মটাকে আমি সম্পূর্ণভাবেই প্রায় এই ত্রিপুরা রাজ্যের বেকার যুবক যুবতীদের ভয়েস হিসাবে আমি ব্যবহার করতে প্রস্তুত, কোনো আপত্তি আমার নেই। আমি সবসময় বেকার যুবক যুবতীদের জন্য কথা বলেছি, বলছি এবং বলবো। কিন্তু তার জন্য আমি এই যুবক যুবতীরা যারাই প্রস্তাব করে, যারা চায় যে এই চ্যানেলটাতে এই বিষয়ে আলোচনা হোক, তাদেরকে আমি আহ্বান করছি যে আপনাদের কাছে যা যা তথ্য থাকে বিভিন্ন বিষয়ে, সেই তথ্যগুলো আমাকে সাপ্লাই করেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও দিতে পারেন, আমাকে ইমেল করেও জানাতে পারেন। সবই আপনারা দেখবেন চ্যানেলের যে অ্যাবাউট ইনফো আছে, সেই অ্যাবাউটে গেলে পরে আপনারা পেয়ে যাবেন। সেখানে গিয়ে সেখান থেকে আপনার নাম্বার নিয়ে বা ইমেল আইডি নিয়ে সেখানে আমাকে মেল করে আপনারা বা হোয়াটসঅ্যাপ করে আপনারা জানাতে পারেন। আপনারা তথ্য দিতে থাকেন, আমিও আলোচনা করতে থাকবো। এই চ্যানেলটা আপনাদের সমস্যা সমাধানের কাজে যদি লাগে তাহলে আমি নিজেকে ধন্যই মনে করবো, এতে আমি খুশি হব। কিন্তু তার জন্য আপনাদের সাহায্য করতে হবে। আপনারা আপনাদের কাছে যা দাবি দাওয়া আছে, যা বক্তব্য আছে এবং আপনাদের কাছে যা তথ্য আছে, এই সমস্ত কিছু প্রোভাইড করতে থাকুন। এই চ্যানেলে আলোচনা হবে, দৃঢ়তার সঙ্গে হবে। একদিকে যেমন সমসাময়িক রাজনীতি নিয়ে আলোচনা হবে, আর একদিকে ঠিক তেমনি বেকার যুবক যুবতীদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। তবে এইটাও বলছি, যারা চাকুরির অফার গ্রহণ করছেন না, এই আপনার পত্রিকার রিপোর্ট অনুসারে, তাদের উদ্দেশ্যে আমি বলবো এই ভিডিওর মাধ্যমে, এটা যদি খামখেয়ালিপূর্ণ যদি হয় ব্যাপারটা, যে এমনিতে করবো না, বাস হয়ে গেল, ইচ্ছা, কোনো কারণ টারণ লাগে না, করবো না, সরকারকে নিয়ে খেললাম, একটা পরীক্ষাও দিলাম, সরকার এই কয়েকটা পদ আটকে রাখলাম, আবার কয়েক মাস বা এক বছর দেড় বছর ধরে পরে আবার সরকার নোটিফিকেশান দিবে, তো ততদিন তো এই পদের আটকে রাখলাম, এটা একটা মজা করলাম, তাহলে বলবো এইটা কিন্তু অসুস্থ মানসিকতা হবে।
এটা কিন্তু একটা মানসিক রোগের প্রমাণ। এরকম যদি হয় আর কি, এরকমটা হয়েছে বলে আমি বলছি না, কিন্তু যদি এরকমটা হয়, কারণ এই পদে যেই চাকুরিতে জয়েন করবে সে কিন্তু সাধারণ মানুষের কাজ করবে, ওই চেয়ারটাতে বসে সাধারণ মানুষের কোনো না কোনো সমস্যার সমাধান করবে। তো এই চেয়ারটা যদি বেশি দিন খালি থাকে এবং এটা যদি আপনার খামখেয়ালি পনার কারণে হয়ে থাকে, কোনো মানে বাধ্যতামূলক কোনো বিষয়ের কারণে হয়েছে, সেটা তো অন্য ব্যাপার, কিন্তু এটা যদি আপনার মজার কারণে যদি হয়ে থাকে যে বেশ ইন্টারেস্ট হলো একটা, মানে মজা করলাম, যোগ করলাম আর কি, এরকম যদি হয়ে থাকে, তাহলে এটা কিন্তু একেবারে বাজে কাজ। সুতরাং এইরকম যদি মানসিকতা থেকে থাকে, তাহলে আমি বলবো এই ভিডিওটা দেখার পরে আপনি চাকুরিতে জয়েন করার সিদ্ধান্ত নিন। কারণ চাকুরিটা কিন্তু জমিদারি কাজের জন্যও না, জমিদারি মানসিকতাও না, কথার জন্যও না, হামসে বারা কন হ্যাঁ আমি সমাজের একজন বিরাট ব্যক্তি হয়ে গেলাম তার জন্যও না, আর শুধুমাত্র একটা পরিবার পালনের জন্যও না। কিন্তু এটা এই সরকার যে প্রতিষ্ঠিত হয়, সরকার মানুষের কাজের জন্য প্রতিষ্ঠিত হয়, সাধারণ মানুষের নানান ধরনের সমস্যা সমাধানের জন্য প্রতিষ্ঠিত হয়। সরকার চাকুরিতে লোক নেয় এই কারণে যে সরকারের যে অনেক জনসেবামূলক যে কাজ, সেবামূলক কাজ মনে রাখতে হবে, মানুষের সেবামূলক কাজ, সেই কাজগুলো করার জন্য লোক দরকার। আপনি চাকুরি পেয়েছেন মানে আপনি ওই সেবারমূলক কাজটা করার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। এই কাজটা করার মানসিকতা অবশ্যই আপনার থাকা উচিত এবং তার কারণেই অফার পেলে আপনার চাকুরিতে জয়েন করা উচিত। এর মধ্যে কংগ্রেস, বিজেপি, সিপিএম ইত্যাদিতে তিপ্রামথা ইত্যাদি বিষয়গুলো টেনে আনার একেবারে প্রয়োজন নাই। কারণ সরকার হলো একটা জিনিস, হলো যে ত্রিপুরা সরকার, পার্টি কে আছে এটা দেখার দরকার নাই। এখানে অশোক স্তম্ভ থাকে, নিচে সত্যমেব জয়তে থাকে, আর নিচে থাকে ত্রিপুরা সরকার। এটা ত্রিপুরা সরকার মনে রাখতে হবে। তো ত্রিপুরা সরকারের কাজ করার যদি কথা সুযোগ যদি আপনি পেয়ে থাকেন, তাহলে এটা বড় সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগান। ভিডিওটা খুবই দরকারি ভিডিও, এটা আপনারা মানবেন এবং আপনাদের চিন্তা করতে বাধ্য করবে সব কিছুকে নতুনভাবে এই ভিডিওটা। এই কারণে ভিডিওটা লাইক করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু শেয়ার করে অন্য বন্ধুদের, অন্য বেকার যুবক যুবতীদেরকে এই কথাগুলো শোনার সুযোগ করে দিন। ত্রিপুরাকে ভালোবাসুন, ত্রিপুরার মাটিকে ভালোবাসুন, ত্রিপুরার মানুষকে ভালোবাসুন, তাহলেই একমাত্র ত্রিপুরার মানুষের সেবা করতে পারবেন। ভালো না বাসলে কোনো দিন তা পারবেন না। আর আপনি যদি ত্রিপুরাকে এবং ত্রিপুরার মানুষকে ভালোই না বাসেন, তাহলে ত্রিপুরাতে কোনো কাজই আপনার দ্বারা হবে না। সরকারি চাকুরি করারও আপনার কোনো প্রয়োজনীয়তা নেই সেক্ষেত্রে। পরিষ্কার কথাবার্তা, এই কারণে এই কথাগুলো শুনতে তিক্ত লাগলেও সত্য। ভালো থাকবেন সবাই, যতন খুলুমখা, সবাইকে নমস্কার।